আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar YouTube channel থেকে আমি তানিয়া নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে, কিচেন থেকে আমাকে প্রতিনিয়ত আপনারা দেখবেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল রাতে বাজারগুলো এনেছিল। এখানে হচ্ছে অ্যাঙ্কর ডাল, তারপর হচ্ছে মসুরের ডাল, সাথে দুটা চাকা বল সাবান, তারপর হচ্ছে মশার কয়েল। এই বাসাটাতে আসার পর এত বেশি মশা লাগে, গত তিন বছরও আমার কাছে, গত তিন বছর কেন, গত পাঁচ বছরও আমাকে আমার কাছে এত মশা লাগেনি, মানে এত মশার কামড় খাইনি। এ বাসায় আসতে না আসতে আমাকে এত বেশি মশা খাইছে, মানে হচ্ছে আরাফকে তো মানে পুরো শরীরে একদম দাগ দাগ ফেলে দিছে, এরকম একটা অবস্থা করে রাখছে আর কি। তো বাসাটাতে আসলে অনেক বেশি একটু সমস্যার ভিতরেই আছি। যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অ্যাঙ্কর ডাল আর মসুর ডালগুলো হচ্ছে জারে রিফিল করে নিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে আপনাদের ভাইয়া খুব ভয় পেয়ে গেছে যে আমার যে ডায়াবেটিস হয়ে গেছে, আসলে বেচারা অনেক চিন্তায় পড়ে গেছে। তা আমি বললাম যে অ্যাঙ্কর ডাল আনিও, অ্যাঙ্কর ডাল আনলে আমি হচ্ছে ওগুলো রান্না করে খেলে ডায়াবেটিসটা কম হবে। তো যার কারণে হচ্ছে সে আমার জন্য অ্যাঙ্কর ডাল নিয়ে এসেছে, সাথে ওদের জন্য মসুরের ডাল এনেছে। আর এদিক দিয়ে হচ্ছে কয়েল জ্বালিয়ে দিলাম ঘরের ভিতরে, কারণ দিনরাত চব্বিশ ঘন্টা কয়েল জ্বালিয়ে রাখতে হয়, না হলে কিন্তু মশার জন্য আমি টিকতে পারি না, এতই মশা লাগে আমার কাছে। শুধু আমি না, আমার বাচ্চাদেরকেও অনেক বেশি মশা কামড়াচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে ওই যে গতকাল ভিডিওতে দেখেছিলেন যে আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, মানে বালতিতে ভিজিয়েছিলাম, যদিও আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি ধোয়াটা। তো এগুলো হচ্ছে শুকিয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলাকে এভাবে ভাঁজ করে নেব। আর চাদরটাকে আমি সবসময় এভাবে ভাঁজ করে রাখার চেষ্টা করি, বালিশের কভার, কোল বালিশের কভার সহকারে এভাবে সুন্দর করে ভাঁজ করে রাখলে পরবর্তী সময় বিছানোর সময় আর এগুলাকে হচ্ছে খোঁজাখুঁজির একটা যে ঝামেলা থাকে সেটা আর থাকে না। তা আমি সবসময় কিন্তু বিছানার চাদর এভাবে হচ্ছে ভাঁজ করে রাখি, আমার কাছে খুব ভালো লাগে। আর ড্রয়ারও রাখতে সুবিধা হয়। তো যাই হোক, এখন হচ্ছে চাদরটা গুছিয়ে আর অন্যান্য যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে নিব একে একে। আর এই যে এই ড্রয়ারটাতে হচ্ছে আমার আর আপনাদের ভাইয়ার আর হচ্ছে আরাফের যে ছোটো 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 কাঁথা টাথা লাগে মাঝে মধ্যে, বা বালি বালিশের কভার, বিছানার চাদর, এগুলোই এই ড্রয়ারটাতে রাখি। আর হচ্ছে উপরের ড্রয়ারটাতে আরাফান আর আরাফের জামা কাপড় রাখি।
তো যাই হোক, এই যে এখন হচ্ছে ড্রয়ারে আমি এগুলা ভরে এখন ড্রয়ারটা লাগিয়ে দিয়ে চলে যাব কিচেনে আবারও। তো আসলে নারীদের সারাটা দিনের আমার মনে হয় চার ভাগের তিন ভাগই হচ্ছে কিচেনে থাকতে হয়। রান্না বান্না, ধোয়া মোছা, তারপরে হচ্ছে কাটা বাছা সব কিছুই কিচেনে করতে হয়, যার কারণে হচ্ছে সব সময় বেশিরভাগ কিচেন থেকে আপনারা আমাকে দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আজকে বাজার এনেছে, ঈদের আগে আমাদের বাজার করে ফেলেছে। কারণ হচ্ছে আসলে কোরবানির ঈদ যেহেতু, এখন কিন্তু একটু মাছ বা সবজি টবজির বাজারটা একটু কম বসবে, যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে এই সবজিগুলো আর হচ্ছে বাজার সাথে মাছ নিয়ে এসেছিল। তো এখানে হচ্ছে পটল আর হচ্ছে চিচিঙ্গা, এরপরে হচ্ছে কাঁচা মরিচ, আলু আর হচ্ছে পাঙ্গাস মাছ এনেছিল। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা এখনও আমার ভিডিওতে আছেন কিনা জানি না, যদি তবে থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশন অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। আর আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো এখন হচ্ছে পাঙ্গাস মাছগুলো ধোয়ার পালা। তো এখানে মোটামুটি ভালোই মাছ এনেছিল পাঙ্গাস মাছ, তো আসলে কয় কেজি হবে আমি জানি না। তো এগুলো হচ্ছে আমি একে একে সবগুলো ধুয়ে নেব। তো মাছ কেটে আনার পরেও কিন্তু ঝামেলা থাকে বা পরিষ্কার যেটা করা লাগে সেটা তো করতেই হবে। তো এখন হচ্ছে আমি ভালো করে আগে যে রক্তমাখা পানিগুলো ছিল সেগুলো একবার ধুয়ে ফেলে দিয়েছি। বাসা যখনই পাঙ্গাস মাছ আনা হয় তখনই দেখি পাঙ্গাস মাছের পেটের ভিতরে একটা ডিমের মতো কিছু একটা থাকে। তো আসলে ওটা খাওয়া যায় কি না আমি জানি না, তবে আজকে কিন্তু আমি এটা নিয়ে নেব, কারণ এখানে অনেক চর্বি দেখেছি, তারপরে মাছের কলিজা, এরপরে হচ্ছে ওই সাদা অংশটুকু। তো ওগুলো হচ্ছে আমি সবগুলো নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি আর কি। ওগুলো দেখা যাক যদি মরিচ দিয়ে খাওয়া যায় তাহলে খাবো। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো ওগুলো খাওয়া যায় কি না। তো যাই হোক, এখন হচ্ছে ভালো করে মাছগুলোকে পানি দিয়ে ক্লিন করে এখন লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো কিছুক্ষণ এভাবে থাকবে, কারণ মাছের যে পিচ্ছিল ভাবটা আছে সেটা কেটে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ওই যে মাছের যে সাদা অংশ, কলিজা, চর্বি, ওগুলা হচ্ছে আমি বেছে বেছে এভাবে বাটিতে করে নিয়ে নিচ্ছি। তো আসলে অনেকে হাসতে পারেন, হাসির কিছু নেই, সব কিছু খেতে জানলে অনেক বেশি মজা। আর মাছের এই জিনিসগুলো কিন্তু যারা খায় তারাই জানে এগুলোর মজাটা কি। তো যাই হোক, এখন হচ্ছে লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো ভালো করে এখন আবারও ছটকে ছটকে ধুয়ে নেব। পাঙ্গাস মাছে যেহেতু আঁশটে একটা গন্ধ থাকে, যার কারণে পাঙ্গাস মাছটাকে একটু বেশি করে ধুইতে হয়। তো এখন হচ্ছে আগে প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে লবণ মাখিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আপনারা দেখেছেন আমি গরম পানিও বসিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে করে। তো আবারও হচ্ছে লবণ মাখিয়ে ভালো করে আমি এখন ভালো করে ধুয়ে নেব, যাতে করে পাঙ্গাস মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে বা একটা পিচ্ছিল ভাব থাকে সেটা যেন কেটে যায়। তো লবণ দিয়ে ভালো করে ধোয়ার পর এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে ভালো করে মাছগুলোকে এভাবে ওয়াশ করে নেব। পাঙ্গাস মাছের আঁশটে দুর্গন্ধ দূর করতে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। প্রথমে লবণ পানি দিয়ে ভালো করে মেখে রাখবেন, এরপরে ভালো করে ইচ্ছা মতো চটকিয়ে ধুয়ে নেবেন, তারপরে আবারও হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। আসলে গরম পানিটা একদম ফুটন্ত মাছের উপর ঢালতে যাবেন না, তাহলে কিন্তু মাছ একদম নষ্ট হয়ে যাবে। হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আবারও হচ্ছে লেবু দিয়ে ভালো করে হচ্ছে আপনি লেবুর রস মাখিয়ে আবারও হচ্ছে আপনি পাতিল ধরে ধরে বা সিঙ্কে ফেলে ভালো করে আপনার হাত দিয়ে এগুলো ওয়াশ করতে পারেন। এতে করে পাঙ্গাস মাছের যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। তা আমি সবসময় এভাবে হচ্ছে পাঙ্গাস মাছগুলোকে ফ্রিজে সংরক্ষণ করি। চাইলে আপনারাও এভাবে আমার এই টিপসটি ফলো করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আমি যে মাছের সরি মাছের যে কি বলে এটাকে, সাদা অংশ, চর্বি, তারপরে কলিজা ওগুলো নিয়ে নিয়েছি, ওগুলা বাটিতে ওই সাইডে রেখে দিয়েছি। আর হচ্ছে এখন আমি ফ্রিজে এগুলা সবগুলা একে একে সব বক্সে বক্সে ভরে রেখে দেব। আর ফ্রিজে এভাবে মাছ রাখলে ফ্রিজ কিন্তু সহজে আপনার ময়লা হয় না বা সহজে ক্লিন করার প্রয়োজন হয় না আর কি। আমি সবসময় এভাবে হচ্ছে ফ্রিজে মাছ রাখার চেষ্টা করি। তো যাদের ডিপ আছে তাদের তো আর কথাই নেই, ডিপে সরাসরি এভাবেও রেখে দিতে পারে। তো আসলে আমি সবসময় চেষ্টা করি এভাবে হচ্ছে ফ্রিজের মধ্যে মাছ মাংস রাখার জন্য। এভাবে রাখলে ফ্রিজে আপনার মাছ মাংসের গুণগত মান ঠিক থাকবে, খাবারের মানটাও অনেক বেশি ভালো থাকবে। আর আসলে প্লাস্টিকে ভরে রাখলে সেক্ষেত্রে দেখা গেছে অনেক ঝামেলা পোয়াতে হয়। আর এভাবে রাখলে আমার কাছে খুব ঝটপট ফ্রিজ থেকে বের করব আর নামাবো, এটাই আমার কাছে খুব সহজ মনে হয়। জানি না আসলে কার কাছে কেমন লেগেছে। যদি আমার এই টিপসগুলো আপনাদের ভালো লাগে প্লিজ অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আবারও বলি, আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এখন হচ্ছে এগুলো ফ্রিজে রাখার পালা। তো ওই যে মাছের যে চর্বি তারপরে কলিজা ওগুলো নিয়েছি, ওগুলাও হচ্ছে আমি এভাবে এখন ফ্রিজে রেখে দেবো। আজকে কিন্তু আমি আর কোনো কিছুই রান্না করতে পারবো না, শুধুমাত্র আজকে আমি পটলটা রান্না করব। তো আগের কিন্তু তরকারি আছে, সেখানে আগের হচ্ছে আমার ডাল আছে, তারপরেও হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করেছি সেটাও আছে। তো এখন শুধু পটল রান্না করব। আসলে আমি বিকেলে বা রাতের বেলা রান্না করতে আমার কেন জানি একদমই আলসেমি লাগে, আমি একদম অপছন্দ করি। আমার কথা হয়েছে যে দুপুরবেলা আমি কিচেনটা ক্লিন করব, তার আগে হচ্ছে রান্নাবান্না শেষ করে ফেলবো। তারপরে দেখা গেছে কিচেনটা ক্লিন করলে একদম চকচকে ঝকঝকে থাকবে, এতে করে মনের ভিতরেও একটা ভালো লাগা কাজ করবে। যার কারণে আমি চেষ্টা করি প্রতিদিন দুপুরে হচ্ছে রান্নাটা শেষ করতে। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পটলগুলা হচ্ছে রান্না সরি কেটে ফেলেছি, কেটে হচ্ছে এখন ধুয়ে নেব। তো পটলটা আসলে আমার বাসায় আমি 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 পছন্দ করি, আমি আর আপনাদের ভাইয়া পছন্দ করে, কিন্তু আসলে ওরা তো খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। এখন হচ্ছে আমি পাঙ্গাস মাছগুলোকে ভালো করে হলুদ মরিচ লবণ মেখে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে।
তো এদিক দিয়ে হচ্ছে একটু আদার প্রয়োজন ছিল, গিয়ে দেখলাম যে আসলে আমি যে আইস ট্রেতে আদা এভাবে রেখেছিলাম এভাবেই ছিল। তো এগুলা নামিয়ে এনে হচ্ছে বক্সে ভরে নেব আর কি। আসলে রান্নার পাশাপাশি যে আরও কত কাজ আছে সেটা শুধু একমাত্র একজন গৃহিণী বলতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে আবারও মাছগুলোকে উল্টে পাল্টে দেবো, কারণ হচ্ছে ওই দিক দিয়ে কাজ করতে করতে এদিক দিয়েও হয়ে যায়। আর দুপুরবেলা আসলে সকালবেলা আজকে বাজার আনতে কিন্তু আপনাদের ভাই একটু লেট করেছে, কারণ ও বাজারে গিয়েছে। আমি ভেবেছিলাম যে কত যে কিছু আনবে এটা মনে মনে ভাবতেছি, পরে দেখলাম যে এই জিনিসগুলো আনছে। তা আমি বললাম যে তুমি কোথায় ছিলে এতক্ষণ পর্যন্ত এই বাজারগুলো আনতে গিয়ে? বললো যে আমি শনির আখড়াতে হেঁটে হেঁটে গরু দেখেছি, কে কিভাবে দালালি করে, কে কিভাবে গরুর দাম চায়, আসলে ওগুলা বলে হাসতেছে আর কি। তো যাই হোক, আসলে কি করেছে আমি জানি না, হয়তোবা একটু হেঁটে এসেছে, হেঁটে গেছে, তারপরে হচ্ছে আবার হয়তোবা একটু গরুও দেখেছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে রান্না করে ফেলতেছি। আর জানি না আপনারা কে কি ফলো করতেছেন, তা আসলে আপনারা দেখে বুঝতে বুঝে নেবেন। মাঝে মাঝে আপনাদের সাথে যে আমি গল্প করি, সেই গল্প করতে করতে কখন যে আমার ভিডিও শেষ হয়ে যায় আমি নিজেও টের পাই না। যেটা আসলে আমার আগে সিনিয়র আপুরা বলতো, আমি আসলে তেমন একটা মানে বুঝতাম না, কিন্তু এখন বুঝি। আসলে আপনারা আমার এত ভালোবাসার মানুষ, এত প্রিয় মানুষ, আপনাদের সাথে কথা বললে মনে হয় যে আমার নিজের ফ্যামিলির মানে রক্তের সম্পর্কের কোনো মানুষের সাথে আমি কথা বলছি। তো যার কারণে আপনাদের সাথে অনেক অনেক কথা বলে ফেলি। অনেকেই বলেন আমি নাকি অনেক বেশি কথা বলি। আসলে এ দুই একটা কমেন্ট কয়েকদিন যাবত আসতেছে, কিন্তু আমার এ ধরনের কমেন্ট খুব কম আসছে। আর মাশাল্লাহ বলে আমার কিন্তু ভিডিওতে কোনো ধরনের ব্যাড কমেন্ট আসে না, মাঝে মধ্যে আসে, আর আসলে ওটা একবারে হিংসুক টাইপেরগুলো করে থাকে। কিন্তু আমার ভালোবাসার প্রিয় আপুরা এই ধরনের কমেন্টগুলো কখনোই করবে না। তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি উৎসাহ দেয়, আমি আরও কাজ করতে অনেক বেশি উৎসাহ পাই। তো আপনাদের ভালোবাসার কারণেই হচ্ছে আমি এখনও টিকে আছি, না হলে যে আমি কবে এখান থেকে উধাও হয়ে যেতাম। আমি কিন্তু একদম যে ধৈর্য ধরে থাকতে পারবো সেটা না, আমার একটু ধৈর্যটা কম। তারপরও আপনাদের ভালোবাসার কারণে আমি মনে হয় যে একটু ধৈর্যটা আমার বেড়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে কিচেনের কাজও করছি, সাথে রান্নাও করছি। আর একজন গৃহিণী যে সারাটা দিন এই টুকটাক কাজগুলো যে কত যে কষ্ট করে করে, এটা অনেক পুরুষরা বিশ্বাস করতে চায় না। তারা বলে নারীরা নাকি কিসের কাজ করে সংসারে। আসলে একটা সংসারে কি কাজ না থাকতে পারে, পুরুষরা যদি বাইরে সামলায়, নারীরা কিন্তু ঘরেও সামলায়। তো আমার মাঝে মধ্যে ইচ্ছে করে ওই পুরুষগুলাকে দেখাইতে যে এত এত কাজ যদি আমরা না করতাম তাহলে আপনারা ভাত খেতেন কোথা থেকে। মাঝে মাঝে খুব হাসি পায় এই মানে এই ধরনের পুরুষগুলোর উপরে। তো যাই হোক, এখন হচ্ছে অলরেডি আমি হচ্ছে পটল আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে ফেলেছি। আর সারা দিনের কষ্ট শেষে এখন হচ্ছে ভাত খেতে বসেছি। সবাই কিন্তু খেয়ে ফেলেছে, সবার শেষে হচ্ছে আমি খাচ্ছি। এখন বাজে প্রায় তিনটার মতো বাজে। তো এখন এই ভিডিওটা করার পরে ভাত খাওয়ার পরে আবার কিন্তু আমি এডিট করতে বসে যাব, মানে আমি যে একটু ঘুমাবো তার টাইমও পাই না। তো একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করা লাগে আপুরা, যদি আসলে কেউ বুঝতেন তাহলে কিন্তু যারা বুঝতো তারা এই ধরনের কমেন্টগুলো করতেন না। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।